হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আরেকটি হরর মুভি এক্সপ্লেইন করতে যাচ্ছি। মুভিটির নাম Stree। প্রথমে জানব চন্দরীর অভিশাপ এবং ইতিহাস বা Stree আসলে কে। চন্দরী শহর দেখতে খুব সুন্দর, কিন্তু সেখানে প্রতি বছর উৎসবের সময় রাতে ছেলেরা গায়েব হয়ে যায়, শুধু কাপড় পরে থাকে। শহরের লোকেরা জানে এটা কোনো সাধারণ খুন নয়, একটা আত্মা যাকে সবাই ডাকে Stree বলে, সে আসে শুধুমাত্র পুরুষদেরকে নিয়ে যেতে। Stree হলো একটা নর্তকীর আত্মা যাকে সবসময় শহরের ছেলেরা ঠকায় এবং অপমান করে। এই কষ্টে সে আত্মহত্যা করেছিল, আর মৃত্যুর পর প্রতিশোধ নিতে সে বারবার ফিরে আসে এবং ছেলেদেরকে নিয়ে চলে যায়। স্ত্রীর কিছু নিয়ম রয়েছে। সে শুধুমাত্র পুরুষদেরকে ডাকে, পুরুষের নাম ধরে চিৎকার করে। কেউ যদি সাড়া দেয় তাহলে সে হাওয়া হয়ে যায়, শুধু পরে থাকে তার জামা কাপড়। লোকেরা আত্মাকে ঠকাতে বাড়ির দরজা থেকে শুরু করে সব কিছু বন্ধ করে দেয় এবং এই মন্ত্রে Stree বিশ্বাস করে, তাই সে আর ফিরে আসে না। এবার জানবো ভিকি এবং রহস্যময় মেয়েটির সম্পর্ক। সিনেমাতে ভিকি ক্যারেক্টারটি অনেক বেশি জনপ্রিয়। ভিকি একজন অসাধারণ দর্জি। শহরের সবাই তার বানানো মেয়েদের পোশাক পছন্দ করে। হঠাৎ সে এক সুন্দরী মেয়ের প্রেমে পড়ে। সে রহস্যজনকভাবে শুধু উৎসবের সময়েই ফিরে আসে। এই মেয়েটি এমন কিছু আজব জিনিস খুঁজে বেড়ায়, কাকের পালক, গরুর ছাই, চুল, পুরুষের টিকি ইত্যাদি। প্রথমে মনে হয় সে স্ত্রীর বিরুদ্ধে লড়াই করতে চায়, কিন্তু ধীরে ধীরে প্রশ্ন জাগে, সে আসলে কে? তার কোনো নাম নেই, সে হঠাৎ আসে, হঠাৎ চলে যায়, সে কোনো বাড়িতে থাকে না, সে ভিকিকে ব্যবহার করছে কিনা বোঝা যায় না। এই রহস্য মেয়েটা পুরো সিনেমার মধ্যে সাসপেন্স তৈরি করে। বন্ধুরা ও স্ত্রীর আসল তথ্য উন্মোচন করব। ভিকির দুই বন্ধু রুদ্রা এবং বিত্তু আর এই এক অদ্ভুত বই বিক্রেতা শ্রীনাথজি মিলে Stree সম্পর্কে গবেষণা করে। তারা একটি প্রাচীন বই খুঁজে পায় যেখানে লেখা ছিল Stree কিভাবে জন্ম নিয়েছে, কবে সে ফিরে আসে, কিভাবে তাকে থামানো সম্ভব। এই তথ্য অনুসারে তারা একটি মূর্তি বানায় স্ত্রীর মতো এবং নিচে লেখে দেয়, ও Stree রাকসা কান্না। Stree এসে দেখে তাকে সম্মান জানানো হয়েছে, তাই সে কাউকে অপহরণ না করে চলে যায়। এখন থেকেই সিনেমার মেসেজ, সম্মান দিলে আত্মাও শান্তি হয়। সিনেমার কিছু ক্লাইম্যাক্স এবং টুইস্ট। সব কিছু ঠিক হয়ে গেছে বলে মনে হলেও শেষ পর্যন্ত বড় টুইস্ট অপেক্ষা করে। ভিকির প্রেমিকা, যাকে সবাই নির্দোষ ভাবছিল, সে স্ত্রীর বইয়ের একটি পৃষ্ঠা ছিঁড়ে নেয়। তারপর দেখা যায় যে সে নিজের কপালে স্ত্রীর মতো একটি চিহ্ন এঁকে নেয় এবং ধোঁয়ার মধ্যে হাওয়া হয়ে যায়। মানে সে আসলে Stree নয়, কিন্তু হয়তো আরেক অপ্রকৃত শক্তি, যার উদ্দেশ্যে স্ত্রীর শক্তি দুর্বল করা, যাতে সে নিজে আরও শক্তিশালী হয়। এটাই Stree 2 এর ইঙ্গিত। সিনেমার সামাজিক বার্তা এবং গুরুত্ব। Stree সিনেমাটা শুধু হরর বা কমেডি না, এর ভিতরে রয়েছে গভীর বার্তা।
নারীদের সম্মান করো, নয়তো প্রতিশোধ ভয়ঙ্কর হবে। স্ত্রী প্রতিশোধ নেয় পুরুষদের কাছ থেকে যারা তাকে অসম্মান করেছিল। সিনেমার মূল মেসেজ হলো, সমাজে নারী ও পুরুষের সম্মান সমান হওয়া উচিত। মেয়েদের শুধু ভোগের বস্তু না ভেবে সম্মান করতে, অতীতের ভুলের প্রতিশোধ ভবিষ্যতে ভয়ঙ্কর হতে পারে। এটি ছিল এই সিনেমার মূল মেসেজ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।